বাঘকে ধরার জন্য খাঁচা তৈরি হতে শুরু হলো তো, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট খাঁচা তৈরি হয়ে গেল তো নাকি? ফেসটা যেন সেভেন্টি ফাইভ পার্সেন্ট দেখা যায়, কেউ চশমা পরে ছবি দেবেন না, ঠিক আছে? তাহলে এত বড় এত ঘর দেখাচ্ছিল, কি করতে হলো আমাকে? মাত্র একটি মাত্র ছবি, দুটো ভোট লিস্ট পেপারে কটা ছবি দিতে হবে? দুটো ছবি। একটা ছবি দিলেন, খাঁচা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তৈরি হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে আপনার এখানে ধরো, এটা এটা ধরো। দ্বিতীয় দেখুন, আমার হাতে লাল কালারের একটা পোর্শন করা আছে। লালটা আপনাদের সুবিধার্থে করেছে। আমি এমএলএ বলে আমার কাছে এই ধরনের ফর্ম আসেনি, আমার বাড়িতেও সাদা কালো ফর্ম এসেছে, ভয় নাই, এমএলএ স্পেশাল। আপনারা দূর থেকে যাতে বুঝতে পারেন ওই জন্য কালারটা চেঞ্জ করে দিয়েছি আপনাদের জন্য। এখানে লাল কালারটা আছে, এখানে কিছু কোশ্চেন আছে, উত্তর দিতে হবে। এই কোশ্চেন উত্তর কোথায়? কোশ্চেন এখানে, উত্তর আপনার পকেটে। উত্তর কোথায় আছে? আপনাদের পকেটে আছে। আর মায়েরা যখন ভ্যানিটি ব্যাগ নিয়ে ঘোরে তো নাকি, মায়েদের ভ্যানিটি ব্যাগে আছে। কেন? Aadhaar card, voter card, PAN card, এসবগুলো কোথায় থাকে? পার্সি থাকে তো নাকি ছেলেদের বেশি? এখানে কিছু কোশ্চেন আছে, এই ঘরটাতে কিছু উত্তর দিতে হবে। সহজ সরল কোশ্চেন আছে, সহজ ঠান্ডা মাথায় উত্তরটা দেবে। প্রথম কোশ্চেন কি আছে? আপনার জন্মের তারিখ। জন্ম তারিখটা কোথায় খুঁজবেন? প্রথম ভোটার কার্ডে খুঁজুন। কি বলা আছে? বাবুদের বাবুদের গুলোকে চুপ করিয়ে দেন না, বাবুগুলোকে চুপ করেন। কোথায় প্রথম খুঁজবেন? ভোটার কার্ডে লিখবেন জন্ম তারিখ কি, দিন মাস সাল, তিনটে দিতে হবে। দিন মাস সাল, কত তারিখে কোন মাসে কোন সালে জন্মগ্রহণ করেছেন এখানে লিখতে হবে। কেউ এক এক উনিশশো সাতাশি সালে জন্ম লিখে দিলেন। Voter card, Aadhaar card, PAN card, ration card, passport, school certificate, এই ধরনের কাগজে আপনার জন্ম তারিখ উল্লেখ আছে, আপনি এখানে লিখে দিলেন। দ্বিতীয় কোশ্চেন দিয়েছে এখানে আধার নাম্বার। আপনার ইচ্ছা হলে দেবেন, না হলে দেবেন না। আধার নাম্বার হলে দেবেন, না হলে দেবেন না, ওটা ওটা ম্যান্ডেটরি না, অপশনাল। ঐচ্ছিক। তিন নাম্বার প্রশ্ন কি দিয়েছে? Mobile number. এটা গুরুত্বপূর্ণ জিনিস, ভুলভাল কারো মোবাইল নাম্বার দিয়ে দেবেন না, অনুরোধ করছি। আপনারা কি করবেন? যেটা ভ্যালিড নাম্বার সেটা দেবেন। আপনার বাড়িতে তিনজন ভোটার, আপনি একটা নাম্বার ইউজ করেন, কোনো সমস্যা নেই।